হে বাবু, আসছো? টাকা পয়সা স্বর্ণ অলংকার সব নিয়ে আইছো তো?
হ্যাঁ হ্যাঁ বাবু, সব নিয়ে আসছি। এই যে দেখো, ঠিক আছে? যে টাকা স্বর্ণকলা আছে তাতে আমাদের অনেক দিন হয়ে যাবে।
আচ্ছা রাখো। শোনো, এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না, চলো আর বন্ধুর বাসায় যাই, ওখানে যাই বিয়ে করবো।
হ্যাঁ, এখানে বেশি সময় থাকা যাবে না, বাসায় কেউ দেখে ফেলে সমস্যা হয়ে যাবে। চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো। কেমন লাগছে তোমার? কিছুক্ষণ পরেই আমাদের বিয়ে, তাই না?
আমার তো লজ্জা লাগে অনেক।
পাগলি, লজ্জা, আমরা তো বিয়ে করতেছি, আজ বাদে কাল তুমি আমার বউ হবা, একটু লজ্জা করলে হবে? শোনো, আমার বন্ধু গেছে কাজী আনতে, কাজী আনার পরেই আমাদের বিয়ে, আর বিয়ের পরেই বাসর।
যা দুষ্ট, আমার তো ভাবতেই লজ্জা লাগছে।
ওরে আমার লজ্জাবতী বউ, পাগলি লজ্জা পায়। কতদিন প্রেম করলা তখন লজ্জা নাই, আর এখন বিয়ের সময় লজ্জা পায়। আচ্ছা বাবু, স্বর্ণ অলংকার টাকা পয়সা যা আনলা ওইগুলা কই? আমার কাছে দাও, আমি ভালো করে রাখি।
সব আমার ব্যাগে।
দাও তো।
আচ্ছা নাও, তোমার কাছেই রাখো, বুঝছো? আমার কাছে রাখলে তো সব হারাই ফেলবো। নাও,
এই তো কি বুদ্ধিমান বউ আমার। লোকের বাড়ি, বোর মুখও বিশ্বাস করতে নাই। কি কি আনছো দেখি তো। গহনা
সব কিছু নিয়ে আসছি আমি।
বাবু, স্বর্ণ, ডায়মন্ড, এত কিছু তোমার বিয়ের জন্য বানাইছিল না তোমার মা?
আরে নিচে টাকাও আছে। হ্যাঁ, সব আমার জন্য বানাই দিয়েছিল আগে থেকে।
এটা আমারই প্রাপ্য, তাই না বাবু? আচ্ছা বাবু, আরো কি আনছো? উমা, টাকা আনছো?
হ্যাঁ, কালকে রাত্রেই আমি টাকা রেখে দিছি।
তিন বান্ডিল টাকা। কেউ দেখি নাই তো?
রাতে সবাই ঘুমাইছে, এগুলো আমি সব আগে সরে রেখেছি।
আচ্ছা কোনো টেনশন করো না, তোমার কাছে রাখা এটা বিপজ্জনক, কারণ এটা তো লোকের বাড়ি, বোঝো না, বন্ধুকে বিশ্বাস করতে নাই। আমার কাছে থাক, কেমন? কি ভাবতেই ভালো লাগছে, আজ রাতে তুমি আমার বউ হবা, আমাদের প্রেম আজকে সার্থক হবে, তাই না?
কি হয়েছে বাবু তোমার? এমন করতেছো কেন? বলো আমাকে, কি হয়েছে তোমার?
তেমন কিছু না বাবু, ওই মাথাটা একটু পেন করতেছে।
আমি ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা বাবু, তুমি একটা কাজ করতে পারবা? তোমাকে বলাও ঠিক না, তুমি নতুন বউ হতে যাচ্ছ,
তোমার জন্য বাসা ছেড়ে চলে আসছি, আর তোমার জন্য কিছু পারবো না। বলো কি লাগবে?
তুমি আমার জন্য একটা রং চা বানিয়ে আনতে পারবা? এই এখানে এই যে ডানে গেলে একটা কিসিং পাবা, কিসিংয়ে তুমি একটা রং সাবান আনতে পারবো বাবু?
এটা কোনো কথা বললা? সিম্পল একটা চা। আর স্বামীর সেবা করা তো আমার দায়িত্ব। আজ বাদে কাল তুমি আমার হাজব্যান্ড হবা, সারা জীবন তো তোমার সেবা করে যাবো। এক কাপ চা খাওয়াবো, তোমাকে দশ কাপ চা খাওয়াবো। আচ্ছা দাঁড়াও, আমি দেখে আসি কিচেনে কি কি আছে। বসো তুমি।
ওরে আমার লক্ষ্মী বউ। ইস, মাথাটা যা ব্যথা।
বোকা মেয়ে, প্রচুর ব্যথা মাথা।
পলাশ, পলাশ কই গেলে তুমি? আমাকে চা বানাইতে বলে লোকটা কই গেল? চা বানাইলাম উধাও হয়ে গেল। একটা কল দে।
হ্যালো,
হ্যালো, চা বানানোর কথা বলে তুমি কোথায় চলে গেলে?
আমি কোথায় সেটা তুমি জেনে কি করবে?
মানে কি বলছো তুমি?
বড্ড বোকা মেয়ে তুমি। শোনো, আমার যা পাওয়ার আমি পেয়ে গেছি। যেখান থেকে এসেছো ঠিক সেখানে ঘুরে যাও। Good bye.
Hello hello hello, আমার সাথে এত বড় প্রতারণা, আল্লাহ তোমার বিচার করবে পলাশ। আমি কি করলাম? আমি বাসা থেকে সব কিছু নিয়ে চলে আসলাম কার জন্য? আর সে তো আমাকে রেখে সব কিছু চলে গেছে।
কিরে মোমেন, সকাল থেকে তো কোনো দান্দা ফিকির নাই। মোবাইল যে টাকা ভরুম একটু নেট চালামু, তাও তো হইতেছে না।
ওস্তাদ ধান্দা হইব কেমনে? মহল্লার মানুষ চালাক হয়ে গেছে।
কি কস, আমার সে বড় চালাক হইছে এলাকায়। হ্যাঁ, আসলে রে বেটা।
কালু কালু তো পুরো মহল্লা নিয়ে নিছে, ওর কারণে কোনো মাল ধান্দা করা যায় না, সব জায়গায় হ্যাডাম দেয়।
আরে একটু wait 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 and see, Kalu মালু সব কন উড়ে যাবো গা, তুই শুধু একটু ওয়েট কর।
ওস্তাদ মেঘনা চাইতে বৃষ্টি।
হুম, কই বৃষ্টি নাই তো?
এদিকে তাকান, এদিকে তাকান, মাল একটা, স্বর্ণ অলঙ্কার সবকিছুই দেখা যায়।
হ্যাঁ, হুম, ওয়েট, যা আছে বাই কর।
আপনারা কারা?
আমরা কারা বলছ না, আমরা কারা?
আমরা কারা? ওই ওই একদম কথা কই না, একদম না, আপনি ফটো দেবো।
এই এই দেখছি একটা সুইচ টিপ দেবো কিন্তু, একটা সুইচ টিপ দিলে পরে সব বার হয়ে যাবে।
বাইর কর, বাইর কর, দে একদম একদম চুপ। এই বাইর কর।
বড় দে একটা টিভি দেবো কিন্তু ঘুরি মারে, এই যে সুইচ দেখছো, টিপ দে,
হয়েছে নিচে সবকিছু আছে, কিছু শোন ভাই, তোর একটা কথা কই, তোর সাথে যে আমরা ভালো ব্যবহার করছি এটা কাউরে কইস না, ঠিক আছে? শেষ করে দেবো। হয়।
মনে থাকবে।
শালা।
আমি তোমার সাথে অন্যায় করছি জিপা, তোমার স্বর্ণ অলংকার টাকা পয়সা সব নিয়ে গেছে ছিনতাই করে জিপা। আমি তোমাকে হারাইছি, টাকা পয়সাও হারাইছি, আমারে তুমি মাফ করে দাও জিপা, আমারে তুমি মাফ করে দাও। কি করলাম রে?